হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আমিও আপনারার দোয়ায় ভালা আছি। দেখতা পাররা আজকে দেখাইমু আমরা শুটকি চাটনি। সকলে আমার লগে থাকবা আর like, comment, share, subscribe করবা। তো guys, like, comment, share, subscribe করবেন। আর এই দেখেন শুটকি দিয়ে কাঁঠাল বিচি ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। হেয়ার ফুটকি সকলে চিনেন হয়তো, আর কাঁঠাল বিচি আর লগে ধনিয়া আছে কিছু। এগুলো আমার আম্মু তৈরি করতেছেন। আর টেস্টের জন্য কিছু গুঁড়া মরিচ দেওয়া হবে। আর এই যে উপকরণগুলো, পেঁয়াজও আছে, রসুনও আছে সামান্য, বেশি না। আমার আম্মু কাঁঠাল বিচিগুলা প্রথমে ভাজা হয়েছে, মানে তেল ছাড়া গরম করা হয়েছে আর জ্বালানো হয়েছে। এগুলারে পরে পাটা আর পুতাল দিয়ে মানে আর কি পিষা হবে। প্রথমে উপরের আঁশগুলো ফেলে দিতে হবে, পরে ইয়ে করবেন। আর এই যে সব কিছু, এই সবগুলো উপকরণ দিয়ে পাটায় পিষা হবে। পিষাগুলোও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। কিভাবে ভর্তা বানানো হয় সকলে দেখবেন আর like, comment, share, subscribe করবেন। এই যে বাকলগুলোর আঁশ ছিলা হচ্ছে, আব্বুও হেল্প করবে আম্মুর সাথে। এই যে এটা হলো পাটা। আগের মানুষ পাটা পুতাল দিয়ে, আগের যন্ত্র এটা, মরিচ, হলুদ আর অনেক কিছু বাটতো এটার মধ্যে, বেটে রান্না করতো। আমি জানি না, আমি দেখি নাই। আর এটা হলো গিয়ে পুতাল, আব্বু বলছে এগুলা। তো এখনো নানা বাড়ি আছে। এটা আমার নানির হাতের পাটা। এটা দিয়ে আগে আমার নানি মশলা টশলা বাটতো। আমার নানি নাই, আপনারা সবাই দোয়া করবেন আমার নানির জন্য।
তো গাইস, দেখতে থাকুন, আমার আম্মু সবগুলো রেডি করতেছে। আমি বেশি কথা বাড়ালাম না, সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। ভালা আছইন?
তুই মাত চাই, তোরা তুমি কিলা?
আসসালামু আলাইকুম, দর্শক আমার।
এটা বাদে মাতবা, বাদে।
ভালা আছইন? আমিও আপনারার দোয়ায় ভালা।
পাটাটা ধৌত করা হচ্ছে আলতো পানি দিয়ে।
ভালা আছি। আজ আর একটা ব্লগ নিয়ে আইলাম। আমরা সিলেটি ভাষা। আমরা সিলেটি ভাষা এখন।
একটা একটা করে ইয়ে করা হচ্ছে, আর আমার খালাও সাথে হেল্প করতেছে। আম্মু আর খালা দুইজনে মিলিয়া আজকে রেসিপি তৈরি করা ওর। এগুলা আপনারা মিলাইয়া সবাই খাবেন, খুবই ভালো লাগে, আমরাও খাই।
বালাইলে বাদ হইছে নি? দেখবা আছে। না, ও কোলটি দে। দেখাই।
এই যে ছিলা হয়ে গেছে, খুবই সুন্দর।
না, দোয়া খাই।
এগুলা পরে পাটার মধ্যে ছেঁচা হবে, পরে ভর্তা তৈরি করা হবে।
আমার হাতে দিও না।
খাইতে বড় ভালা লাগে, মজা লাগে।
পয়লা ভিতরে বাজিয়া।
এটা আমরার মা চাচিন্তে আগে খাইতা, আমরারে শিখাইয়া গেছইন, আমরাও খাইয়া। খুব ভালা লাগে, আমার মায়ে বেশি ভালা পাইতা।
ওলা মাতিয়া তুলবা।
কাঠল বিচিরে ওলা বাজিয়া।
তোমার চ্যানেল যখন খুলবো, তোমার চ্যানেল তখন আমি অভ্যাস
আমার দর্শকেরারে দেখাও, তারা দেখবা, ভালা পাইবা। আমরা সিলেট বেশি একটা চলে, কাঠল বিচি দি বিক্রি। বড় মজার চাটনি এটা। খাইতে ভালা লাগে। আমরার লাগি দোয়া করবা, আমরাও দোয়া করমু।
ওলা মাতিয়া
ভাই বোনেরা লাগি। আল্লায় ভালা রাখতা সকলরে, আমরারেও রাখতা আল্লায় ভালা। আর ও কাঠল বিচি দি চাটনি করলাম, বানাই দি। আমরা সিলেটি ভাষা এখন ধনিয়া পাতা।
সব কিছু দেখতে পাচ্ছেন।
কাঁচামরিচ আর পিঁয়াজ আর রসুনও দিছি বেশি কিনে।
ধনিয়া, শুটকি, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ
আজকের ভিডিও তোরে দি মাতাই।
একসাথে পিষা হইব।
আজকের ভিডিও তুই মাতিয়া ছাড়বি।
আর এটা হিয়ার উঠি, শুটকি।
ওগু দেখা, ওগু হিয়ার উঠি।
আপনারা বাজিছি।
ও, ওগু হিয়ার উঠি, ওটা খোঁজ না।
এটা হিয়ার উঠি, কইরাম, তারা
বাঙ্গিলছি।
ও, ইটা বাজার সময় ইটাও নরম অই যায়, ইটা তার এমনি শুটকি।
ওটা দেখা।
আর
অন্যটা দেখা।
উবাও তো। হ্যাঁ?
তো হুটকি দেখানি বাদে অন্য হইছে কিতা?
উবাও তো, ইটাও গোসা গোসা করি আর ইটা নরম গোসা।
পিছলে যাইব।
মাঝে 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 এটা ফালাই আর ইটা পিছলে যাইব। আর অইলো পিয়াজ, ইটা অইলো কাঁচা মরিচ, আর রসুনও দিছি, বেশি দিছি না, সামান্য অল্প দিছি রসুন।
বলবো একটু রসুন, আর তো লইয়া দেখা।
মজা গ্রান লাগে দিছি রসুন। কাটলে এটা আরও পিসিমু, এখন সারা এক লগে পিসিমু। আর এটা ধনিয়া পাতা, এটা টেস্ট।
ধনিয়া পাতা।
দিলে সবটা সবটা এখানে মজা লাগে।
গাছের।
সারা কথা পিসিমু, পাটা দিয়া দেখাইমু আমার দর্শকরে, পাটা বুতাই।
ওই যে রেডি, পাটা বুতাল, তাড়াতাড়ি শেষা হয়ে যাবে। এই দেখেন বিচিগুলা খুবই সুন্দর।
আধা ভাঙ্গা রাখি দিই, মজা লাগে। আমার চ্যানেলটা।
ওই তো একটা চ্যানেল ওইটা, জানোস নি? আগে মশলা ওটা পিষিয়া খাইতা, আগে কল আছিল না, ওটা কসরা খানে।
দেখো কা, ও আগর আমলো আমার মা, চাচি, দাদি সকলে তারা ও ফাটা দিও তারা খাইতা, ফাটা বুতাইল দি, মরিচ, পিয়াজ, রসুন, যা কিছু আছে সব মশলা তারা পিষিয়া খাইতা। আগে তো কোনো মেশিনও আছিল না। তারা আত দিয়া তারা পিষিয়া, চালনও খুব বালা, তারা গপ করছইন আমরার লগে, কইছইন তোমরা এই সময় নাই, আমরা খাইছি, ও ফাটা বুতাইল দিয়া, তোমরা ওলা খাইও, মজা লাগবে। তো আমরা
সেচা শুরু হয়ে গেছে বিচিগুলা।
দেখতে থাকুকা। মনো মাঝে কিছু আনিও না ভাই।
এই দেখেন।
ভাষায় আমি হয়তো ভুল ত্রুটি হইতে পারে, তোমার চোখে চাইবা।
বিচিগুলা শেষা হয়ে গেলে এগুলো পিষা হবে। ওই যে অনেক জুরে জুরে আমার আম্মু বিচিগুলা সেচতেছে, একেবারে মেশিনের মতো। বেশি গুঁড়া করলে আবার খাওয়াও যাবে না। ভাঙ্গা বাদে ফাটা দি পিষা হইব। খুবই সুন্দর লাগতেছে, খেতেও স্বাদ হবে। ওই যে।
আপনারা আউগাইয়া নিলে আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা বাড়বো, আপনারা আশা, আপনারা আমার চ্যানেলটা দেখবা, আপনারা যদি দেখেন তাহলে দর্শকরা সকলে দেখবা। আর সবে আমার চ্যানেলটারে বালা পাইও, দেখিও। আর কিছু চাটনি আমি কাঠর মেশিনে ফাটাইয়া আধা।
সবগুলো একটা একটা করে ছেঁচা লাগে, না হলে তো একটা এদিকে একটা ওদিকে ছড়িয়ে পড়তো। এই যে ওই রকম করে জুড়ে মারা লাগে, না হলে ছেঁচে না। ভিডিওগুলো কেমন হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ। ওই যে পিষা হচ্ছে, কিছু নিরখ করা লাগে, না হইলে শুটকির সাথে মিক্স হবে না। ওই যে এখন সাদা সাদা বাড়িয়ে যাচ্ছে ছেঁচার সাথে সাথে।
এটা ওলা চ্যানেল করতা।
অনেক সুন্দর, খেতেও ভালো হবে ইনশাল্লাহ। আমি এগুলো ভালো পাই, যার কারণে আম্মুকে বলছি বানানোর জন্য।
এই মাত আমি কাটি ওখানে এটা নয়া তো। ও একবার একটা দুইটা ভিডিও ছাড়ি দিই। কোনো পারমানেন্ট থাকতে হইব, এটা করতে হইব।
দেখতে থাকো, ওলা করিয়া খাইবা, বানাইবা। নয়া কাঠল, বছর, বালকুর বছর আইছে কাঠল, ও কাঠল দিয়া, কাঠলর বিচি, ওটা দিয়া ও চাটনি
বানাইবা। যে হনু লইল বেশি।
উবাউতে কইতাম খানা।
হনো তো
না, ও প্লেট বা খান দইয়া।
কিছুটা পিষা হয়ে গেছে, বাকিগুলা রয়েছে পিষার বাকি, পিষবে আস্তে আস্তে।
পরিষ্কার হইতো না। হিলা মারতে পারতে নাই। হিলা মারতে
তো গাইস, কাঁঠাল বিচিগুলা ইয়ে করা হয়ে যাচ্ছে।
আমিও ছাড়মু, মাঝে মধ্যে দর্শক ভাই বোন, তোমার তান্ডে আমি দেখাই।
সবাই আমার চ্যানেলটাকে like, comment, share, সাবস্ক্রাইবের মাধ্যমে এগিয়ে নেবেন। আমি তো এটাই আশা করি আপনাদের কাছ থেকে।
সব সময় আমি ভিডিও করব।
ইনশাল্লাহ করবেন সবাই।
সাপোর্ট করতেছেন, আরও করবেন ইনশাল্লাহ, আমার আত্মবিশ্বাস আছে।
সময় আপনারারে সময় দিতে পারবে না, কারণ এই স্কুলো লেখাপড়া করে।
ওখান কথা মনে রাখি, ওটা কইতা।
লেখাপড়া স্কুলো সব সময়, আতার ক্লাস স্কুলো যাইতো।
আমার একটা ছেলে,
আমার একটা ছেলে, আমার ছেলের লাগি দোয়া করইন জানি। আল্লাহ আমার ছেলেরে হায়াত দিতা, বালা থাকতো। আমিও আপনারার লাগি দোয়া করমু। আপনারা ভাই বোন, কেউ ফুফু, কেউ খালা, সবর লাগি আমিও দোয়া করমু। আমার ছেলের লাগিও দোয়া করবা। আমার একটা একমাত্র এক ছেলে আমার।
ওই যে এখন আবার পিসা হচ্ছে।
সকল সময় আপনারা পারে না, স্কুলো যায়, লেখাপড়া করে। আমিও সময় দিমু দর্শকেরারে দেখাইমু, যেগুলা দেখান আমার, আমি চেষ্টা করমু দেখানি। আপনারা দেখানির আমি চেষ্টা করমু। আর আপনারাও দেখিয়া আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, like, comment, share করবা, যাতে সবে হকলে দেখতা পারে। আপনারা যদি আগুয়াইয়া দেইন আমার চ্যানেলটাতে, সবে দেখবা। আর দেখতে থাক।
তো গাইস, কাঁঠাল বিচিগুলো পিসা হয়ে গেছে, বাকিগুলো এখন পিসা হবে আর কি।
বাজা গিয়া ইলা হইছে। ইটা ইলা ওই। খাইতে খুব ভালা, খুব মজা লাগে। ওলা বানাইও, সবে বানাইয়া খাইও সিলেটি। যতজন আমার আছইন সবে ওলা বানাইয়া খাইন জানো। অন্য অন্য ডিস্ট্রিক্টে হয়তো কেউ চিনে, কেউ চিনে না, তারা হয়তো আমার এটা দেখিয়া বানাই জানো।
এখন শুটকি পিসা হচ্ছে। ওই যে জোড়া জোড়া করে নেওয়া হচ্ছে। শুটকিগুলো ভালো করে পিষতে হয়, না হলে কাঁটাগুলো থেকে যাবে।
মাঝে মধ্যে ফালাই ফালাই।
খুবই সুন্দর। আমার আম্মু শুটকিগুলা পিষতেছে। শুটকিগুলা পিষতেছে আমার আম্মু কষ্ট করে। খুবই সুন্দর। শুটকিগুলা পিষা হয়ে গেলে বাকিগুলো আবার পিষা হবে শুটকির সাথে একসাথে মিক্স হওয়ার লাগি আর কি।
গাইস, দেখতে থাকুক্কা বাকি উপকরণ, কিভাবে আমার আম্মু শুটকি ভর্তা করে, দেখতে থাকুন।
আটটাই না নি?
আটটাই দিয়া লুয়ারি দিয়া তারি জানো।
এখন শুটকির সাথে বাকি উপকরণগুলো দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে পেঁয়াজ, রসুন, মরিচ, তারপরে ধনিয়া পাতা দেওয়া হবে পরে।
এই চ্যানেল তোমার লাইফর চ্যানেল, জীবনর কাহিনী জড়িত। তোমার জীবনর লগে জড়িত করে।
দেখেন গাইস, জানাবেন কমেন্টে কেমন হয়েছে, সবাই জানাবেন।
প্রত্যেকদিন মোটামুটি ছাড়িতে, তোমার একটা ঔষধ খাইতে আল্লাহ। মনে করতে কি তোমার ঔষধ প্রত্যেকদিন একটা খাওয়া।
ওই, ওই তো তুমি করতা খাইতা, আর ভিডিও তো উঠো না, মাতো না, আসিয়া মাতিয়া দিও।
আবার তো মাতিয়া দেবো বলে না, মাইনষে ভিডিও করে, তো ডাইরেক্ট উঠিয়া দিবা।
ওরা চাইবো, মাইনষে চাইবো। সে মাত্রা
তো তুলি লিয়া।
তো আয়ানো হোসেন সাবস্ক্রাইব
বছর 2 বছর বছর না, ওলাও আছে, একদিনে তুমি টেকা পাইবা, আর না এক বছরেও পাইতায় না। তোমার দেখার গেছে ভিডিও, মাইনষে দেখবো, দেখলে পাই দিবা। ওই যে খানির যে ভিডিও তুই তোর মাতবি, আর হে তার ওটা মাতবি।
কইলাম না নি, মার পুরা স্কুলো যায়, লেখাপড়া করে। তো সময় দিতে পারতো না। নরম হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া।
ওই যে গাইস, মিক্স করা হচ্ছে।
তো গাইজ, এখন আমার আম্মু লবণ দিবে আর সামান্য শুকনা মরিচের গুঁড়া দিবেন কালার হওয়ার জন্য। এই যে দিয়ে দিচ্ছেন। ও লাল, একেবারে লাল। এখনই পিষা হবে আবার মিক্স হওয়ার জন্য। এই যে খুবই নিখুঁতভাবে হচ্ছে, কালারটা চলে আসছে, নিখুঁত কালার। দেখতে পাচ্ছেন, শুটকি ভর্তা দেখে আমার প্রায় জিভে জল চলে আসছে। খুবই মানে মজার একটা রেসিপি বাঙালি যারা আছেন তারার জন্য। যারা বাইরে থাকেন ওরা কিন্তু প্রচুর মিস, এগুলা মিস করতেছেন প্রচুর। শুটকি শিরা বলে এটাকে, এবং এটা আমি একদিন শেয়ার করব আপনাদের সাথে। আর শুটকি ভর্তা, শুটকি কিন্তু বাঙালির জন্য খুবই একটা সুন্দর রেসিপি। বাঙালিরা কিন্তু শুটকি খুবই পছন্দ করে। এই দেখতে পাচ্ছেন, এখন ধনিয়া পাতা দিয়ে মিক্সিং করা হবে। খুবই সুন্দর লাগতেছে।
পিসা দিলে ধনিয়া পাতা গেরান লাগে, টেস্ট মজা লাগে।
খুবই সুন্দর একটা, সব কিছু কিন্তু মিক্স হয়ে গেছে। পরে কাঁঠাল বিচিতে দিয়ে মেখে ফেললেই চলবে। এই যে আবার নিরিখ করা হচ্ছে। দুই আড়া করা লাগে, না হলে গচা ঠেকে যাবে, গলায় আটকে যাবে, পরে বার করতে কষ্ট হবে। যার কারণে দুই আড়া পিষা লাগে।
এখন পিসলে তো আমি মাখাই দিমু শুটকি ভর্তা, মাখাইয়া দেখাই দিমু আপনারারে কিলা আমি বানাইলাম, কিলা হইল না হইল।
কিলা হইল না হইল। আপনারাও দেখবা, আর ওলা বানাইয়া
আপনারাও দেখবা, ওলা বানাইয়া খাইবা। আমার শুটকি চাটনি বানানি হইল নি না, আমারে কমেন্টে জানাইবা, বালা কমেন্ট করইন জানু ভাই বন্ধু সকল, বুঝছইন নি? আর আমার চ্যানেলটারে আগুয়াইয়া দিবা, যেলা সব দর্শক সকলে যেলা দেখতা পারেন, আমিও দেখাই দিমু। একটু খাই দিবা, আমার ছেলে বালা পায়, আমার ফুয়া চাটনি, শুটকি চাটনি।
রেসিপি রেডি হয়ে গেছে।
খাই দিলাম, আমরাও খাইলাম, আপনারাও খাইবা।
শুধু মেখে ফেলবেন।
সিলেটি ভাষায় মাতরাম।
এরকম করে আটাই নিলে ভালো হয়। এখন কিন্তু আমার আম্মু কাঁঠাল বিচির সাথে শুটকিটা মিক্স করে দেবে।
শুটকি আমি পিষি লিছি, নিরুক করি পিষলাম, এখন একসাথে সারা মাখাই দিই, একলগে মাখাই দিই। আর দেখউক্কা আমার দর্শক ভাই বোনেরা সকল, ওলা খাইন জানু সিলেটি শুটকি ভর্তা। আমরা বালা পাই, ওলা খাই। আপনারা বালা পাইবা, বানাইয়া টেস্ট করইন। আপনি টেস্ট করি দিবা, আমি যেলা বানাইলাম ওলা বানাই দিবা, খাইবা। আমরা সবে বালা পাই। আমার ফুয়া আয়ান, তারও বালা লাগে শুটকি চাটনি, আমরারও বালা লাগে, আমরা খাই। আপনারাও খাইন জানো ওলা বানাইয়া। আমার চ্যানেলটারে আগুয়াইয়া দিবা, চ্যানেল সারা পুরা ভিডিও দেখবা।
দেখেন গাইস, আমাদের ভর্তাটা রেডি হয়ে গেল। মজা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করব। আজকে ভিডিও দেখাইলাম শুটকি রেসিপি।
সময় সময় পাইব ভিডিও।
যে সময় সময় পাইব, সময় ভিডিও করি আপনারার লগে শেয়ার করবো।
আপনারাও তারে বালা, আপনারাও তারে বালা পাইন।
আপনারাও তারে বালা পাইন, কমেন্টও বালা আয়, তারে বালা পাইন। এও চেষ্টা করবো আপনারারে বালা বালা ভিডিও দেখা দেওয়ার লাগি। আমিও মাঝে মাঝে দেখাইমু আপনারারে।
ভিডিও লম্বা ভিডিও, আধা ঘন্টা।
যে সময় যেটা জো করি।
না, না। তোমার।
তোর মায়ও মাতবো না তোর লগে হইয়া। এবার তুই কিছু তোর মা
উঠে নিও।
আমার চ্যানেলে কইতো না। আমি না দেখাই দেন দাদা।
দেখি টেস্ট করি খাইয়া।
বাবা,
সবটা ঠিক আছে, লবণ বোনা দেওয়া লাগতো না, মজা লাগে।
বাদে আমি আবার মরিচ দিব।
কাঠল বিচি দিয়া।
এগুলা পরে আমরা গরম ভাত দিয়ে খাবো। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখাইলাম ইনশাআল্লাহ আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলটাকে like, comment, share, subscribe করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর আজকের মতো সবাই ভালো থাকুন। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো guys, like, comment, share, subscribe করবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওই দেখউক্কা। আর ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম। দেখতে থাকউক্কা।